উনিশ নাম্বার অঙ্কে আমাদের বলা আছে একটি সমান্তর ধারার প্রথম বারো পদের সমষ্টি একশো চুয়াল্লিশ এবং প্রথম বিশ পদের সমষ্টি পাঁচশো ষাট,
এবং এখান থেকে আমরা ছয় পদের সমষ্টি নির্ণয় করব।
যেহেতু আমাদের এখানে কোনো ধারা দেওয়া নেই, এই কারণে আমরা এখানে প্রথমে ধরে নিব, ধরি ধারাটির প্রথম পদ। তো প্রথম পদকে আমরা এ ধরে নিব, ধারাটির সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা ডি ধরে নিব। এখন আমরা প্রশ্ন অনুসরণ করব। আমাদের প্রশ্নে বলা আছে বারো পদের সমষ্টি, তাহলে প্রথমে আমরা বারো পদের সমষ্টি বের করে নিই। সুতরাং ধারাটির বারো পদের সমষ্টি, এখানে কিন্তু শিক্ষার্থীরা সমান্তর ধারার সমষ্টি নির্ণয় সূত্রটা অলরেডি আমি লিখে রেখেছি, কিন্তু আমরা এখানে কিন্তু বারো পদের সমষ্টি বের করছি, এই কারণে আমরা এই সূত্রে এন, যেহেতু আমরা এন সংখ্যক পদের সমষ্টিতে এন দিয়ে লিখেছিলাম, আমরা বারো পদের সমষ্টি বের করছি, এই কারণে আমরা এন এর জায়গায় বারো ব্যবহার করে লিখব। তাহলে আমাদের কি হবে, এস বারো সমান হচ্ছে বারো বাই দুই into two A plus বারো মাইনাস ওয়ান ইন্টু ডি। আমরা এখানে ক্যালকুলেশন করে নিব। বারোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে থাকে হচ্ছে ছয়, ছয় দুগুণা বারো, এখানে টু এ প্লাস বারো থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে এগারো ডি। আবার এখানে আমাদের কিন্তু বিশ পদের সমষ্টির কথা বলা ছিল প্রশ্নে, তার মানে আমরা এখন আবার বিশ পদের সমষ্টিটাও বের করে নিব। তার মানে সুতরাং ধারাটির বিশ পদের সমষ্টি, তাহলে আমরা এখানে লিখব এস বিশ অর্থাৎ এস টোয়েন্টি। এবার আমরা এন এর জায়গায় টোয়েন্টি দিয়ে লিখব, অর্থাৎ twenty by two into two A plus twenty minus one into D. এখানেও আমরা ক্যালকুলেশন করে নিতে পারি। বিশকে যদি দুই দিয়ে ভাগ করি অর্থাৎ কাটাকাটি করি তাহলে আমাদের এখানে দশ থাকে, এখানে তো টু এ আছে, প্লাস বিশ থেকে যদি এক বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে উনিশ ডি। এবার আমরা প্রশ্ন অনুযায়ী আমরা কিন্তু বারো পদের সমষ্টি এটা আমরা বের করে নিয়েছি, আবার বিশ পদের সমষ্টি এটাও আমরা বের করে নিয়েছি। তো এবার আমরা প্রশ্ন মতে লিখতে পারি। প্রশ্ন মতে প্রশ্নে আমাদের এই যে বারো পদের সমষ্টি আমরা বের করেছি এটা সমান কত লেখা যায়, একশো চুয়াল্লিশ। তার মানে বারো পদের সমষ্টি সমান আমরা লিখতে পারি একশো চুয়াল্লিশ, তার মানে six into two A plus eleven D এটা সমান আমরা লিখতে পারি হচ্ছে একশো চুয়াল্লিশ।
আমরা কিন্তু একটা সমীকরণ এখানে পেয়ে গেছি, যদিও আমরা এখানে একটু ক্যালকুলেশন করে নিতে পারি। আমরা যদি টু এ প্লাস এগারো ডিকে এখানে রাখি, ছয় এখানে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে আমরা যদি ছয়কে এ পাশে পাঠিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ভাগ হয়ে যাবে। তার মানে আমাদের একশো চুয়াল্লিশ ভাগ হয়ে ছয় নিচে চলে যাবে। তাহলে আমরা যদি ক্যালকুলেটরে একশো চুয়াল্লিশকে ছয় দিয়ে ভাগ করি তাহলে আমাদের থাকে হচ্ছে চব্বিশ। তার মানে সুতরাং টু এ প্লাস এগারো ডি is equal to চব্বিশ। আমরা এখানে কাটাকাটি করে দেখিয়ে দিতে পারি, একশো চুয়াল্লিশকে ছয় দিয়ে ভাগ করলে চব্বিশ থাকে। তার মানে আমরা কিন্তু এখানে এক নম্বর সমীকরণ আমরা পেয়ে গেছি। আবার বিশ পদের সমষ্টি কিন্তু এটা আমরা বের করেছিলাম। আবার প্রশ্নে বলা আছে বিশ পদের সমষ্টি কত? পাঁচশো ষাট। যেহেতু আমরা বিশ পদের সমষ্টি এটা বের করেছি, তার মানে এটা সমান আমরা কত লিখতে পারি? পাঁচশো ষাট। এবং বিশ পদের সমষ্টি অর্থাৎ দশ ইন্টু টু এ প্লাস উনিশ ডি, এটা সমান আমরা আমরা এখন কত লিখব? পাঁচশো ষাট। যেহেতু আমাদের প্রশ্নে বলা ছিল এই যে বিশ পদের সমষ্টি এটা সমান হচ্ছে পাঁচশো ষাট। তো এই পাশেও দশ কিন্তু এখানে গুণ অবস্থায় আছে, তার মানে দশকে যদি আমরা এই পাশে পাঠাই তাহলে কিন্তু ভাগ হয়ে যাবে। তার মানে two A plus nineteen D সমান হচ্ছে দশ যেহেতু গুণ ছিল এই পাশে পাঠালে ভাগ হয়ে যাবে। তার মানে সুতরাং two A plus nineteen D এটাকে যদি এটা দিয়ে ভাগ করি তাহলে থাকে হচ্ছে ফিফটি সিক্স। এটা আমাদের দুই নাম্বার সমীকরণ। তো এবার আমাদের হাতে কিন্তু দুইটা সমীকরণ আছে, তো এই দুইটা সমীকরণ থেকেই আমরা ক্যালকুলেশন করে আমরা এ এবং ডি এর মান ইজিলি বের করে নিতে পারি। আমরা যে সমীকরণ দুটো পেয়েছি এটা বোঝার সুবিধার্থে আমরা সাইটে লিখে নিচ্ছি। টু এ প্লাস এগারো ডি সমান হচ্ছে টোয়েন্টি ফোর, এটা ছিল আমাদের এক নম্বর সমীকরণ। আর two A plus nineteen D এটা কিন্তু ছিল আমাদের দুই নাম্বার সমীকরণ। এখন দেখো আমাদের হাতে দুইটা সমীকরণ আছে, এই দুইটা সমীকরণ থেকে আমরা যোগ অথবা বিয়োগ যে কোনো একটা করতে পারি। তো আমাদের দেখতে হবে যে আসলে আমরা এখান থেকে কিসের মান বের করছি। আমরা এখান থেকে যদি ডি এর মান বের করতে চাই তাহলে দেখো এখানে এ কিন্তু কাটাকাটি করে ফেলতে হবে। তাহলে দুইয়ের আগেও প্লাস আছে, এই দুইয়ের আগেও প্লাস আছে, তাহলে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। যদি আমরা এই সমীকরণ থেকে এই সমীকরণ বিয়োগ করে দিই তাহলে কিন্তু টু এ টু এ কাটাকাটি হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে ইজিলি ডি এর মানটা বের করতে পারবো। আবার এখানে এই পাশে কিন্তু আছে ফিফটি সিক্স, তার মানে এই সমীকরণটা বড় সমীকরণ আর এটা হচ্ছে ছোট সমীকরণ, কারণ এটার পরে অর্থাৎ ডান পাশে আছে টোয়েন্টি ফোর। তাহলে আমরা যেহেতু বিয়োগ করব তার মানে আমরা দুই থেকে এক বিয়োগ করতে পারি। আবার আমরা যদি এক থেকে দুইও বিয়োগ করি তাহলেও কিন্তু আমরা ডি এর মানটা বের করতে পারবো।
তো আমরা এখানে দুই বিয়োগ এক করে পাই। যেহেতু দুই থেকে এক বিয়োগ করছি, আমরা এখানে দুই নাম্বার সমীকরণটা আগে লিখে নিব। Two A plus nineteen D সমান হচ্ছে ফিফটি সিক্স। তারপরে আমরা এক লিখব, two A plus eleven D সমান হচ্ছে টোয়েন্টি ফোর, যেহেতু আমরা দুই থেকে এক বিয়োগ করছি। এখানে কি আছে প্লাস, বিয়োগ করলে কিন্তু চিহ্নগুলো পরিবর্তন করে নিতে হয়। এখানে আছে প্লাস, তার মানে হয়ে যাবে মাইনাস, এখানেও আছে প্লাস, হয়ে যাবে মাইনাস। তাহলে এখানে কত আছে প্লাস টু এ, আর এখানে কত আছে minus two A, plus two A minus two A কাটাকাটি হয়ে যাবে। উনিশ ডি থেকে এগারো ডি আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে কত থাকে, তাহলে আমাদের এখানে থাকে হচ্ছে এইট, তার মানে আমাদের এখানে থাকে হচ্ছে এইট ডি। এপাশে আমরা ফিফটি সিক্স থেকে টোয়েন্টি ফোর বিয়োগ করব, তাহলে আমাদের থাকে হচ্ছে থার্টি টু, অর্থাৎ বত্রিশ। তো আমরা এখানে ডি এর সাথে আট কিন্তু গুণ অবস্থায় আছে, আমরা ডি কে রাখবো, আট গুণ আছে, এপাশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ থার্টি টু ভাগ হচ্ছে এইট, চার আটা বত্রিশ। তার মানে ডি এর মানটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে চার। আমরা কিন্তু ডি এর মান পেয়ে গেছি, কিন্তু এখনও কিন্তু আমরা এ এর মান পাই নাই। তাহলে ডি এর মান যে কোনো একটা সমীকরণে বসালেই কিন্তু আমরা এ এর মানটা পেয়ে যাব। তো আমরা এক নম্বর সমীকরণেই বসাই, ডি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তো এবার আমরা কি করছি, ডি এর মানটা এক নম্বর সমীকরণে বসাবো, যাতে আমরা এ এর মানটা বের করতে পারি। তার মানে আমাদের এখানে তো টু এ আছেই, প্লাস এগারো, এই ডি এর জায়গায় আমরা মান বসাবো। ডি এর মান কত বসাবো, ডি এর মান হচ্ছে চার, তার মানে ইন্টু চার সমান এই পাশে তো আমাদের টোয়েন্টি ফোর কিন্তু আছে। এবার আমরা ক্যালকুলেশন করে নিব, টু এ প্লাস এগারোর সাথে যদি চার গুণ করি তাহলে হয় হচ্ছে চুয়াল্লিশ সমান হচ্ছে টোয়েন্টি ফোর। টু এ কে রাখবো, চুয়াল্লিশ প্লাস আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তার মানে টোয়েন্টি ফোর মাইনাস চুয়াল্লিশ বা টু এ সমান আমরা যদি চুয়াল্লিশ থেকে চব্বিশ বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে বিশ। যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে আমাদের এখানে মাইনাস ব্যবহার করতে হবে। আমরা এ এর মানটা বের করছি, তার মানে এর মানটা আমরা এখানে রাখবো, দুই কি অবস্থায় আছে গুণ, এ পাশে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, তার মানে মাইনাস টোয়েন্টি ভাগ হচ্ছে দুই, দশ দুগুণা বিশ, আমরা কাটাকাটি করে দিলাম, তার মানে এ এর মানটা আমরা পেয়ে যাচ্ছি মাইনাস টেন। যেহেতু আমরা এ এবং ডি এর মান পেয়ে গেছি, আমরা এবার এই ধারাটার ছয়টি পদের সমষ্টি আমরা কিন্তু ইজিলি বের করতে পারি। তাহলে এবার আমরা নির্ণয় করছি, সুতরাং ধারাটির ছয়টি পদের সমষ্টি, তো এবার আমরা ছয়টি পদের সমষ্টির সূত্রটা দিয়ে দিব, তাহলে হবে হচ্ছে এ সিক্স সমান হচ্ছে six by two into two A plus six minus one into D. ছয়কে দুই দিয়ে কিন্তু কাটাকাটি করা যায়, অর্থাৎ তিন দুগুণা ছয়, আমাদের এখানে থাকে হচ্ছে তিন, টু ইন্টু এখানে কিন্তু এর মানটা আমরা এবার বসিয়ে দিতে পারি, এর মান কত? মাইনাস টেন, তাহলে এর জায়গায় আমরা লিখছি হচ্ছে মাইনাস টেন প্লাস ছয় থেকে এক বিয়োগ করব, ছয় থেকে এক বিয়োগ করলে থাকে হচ্ছে ফাইভ, কিন্তু আবার এখানে ডি এর মানটাও কিন্তু আমরা বসাতে পারি, ডি এর মান কত? ডি এর মান হচ্ছে চার, তাহলে ডি এর জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে চার। তো আমরা এবার হিসাব করব থ্রি, এখানে দুইয়ের আগে কিছু নয় মানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, দশ দুগুণা বিশ প্লাস চার পাঁচা বিশ। তার মানে আমাদের এখানে কিন্তু মাইনাস বিশ প্লাস বিশ কিন্তু কাটাকাটি হয়ে যায়, তার মানে থ্রি এখানে আছে ইন্টু, কাটাকাটি হয়ে গেলে কত থাকে? জিরো থাকে, থ্রির সাথে যদি আমরা জিরো গুণ করি তাহলে থাকে হচ্ছে জিরো। এটাই আমাদের কিন্তু অ্যান্সার।